Hello বন্ধুরা, স্মিতাস ক্রেজি ওয়ার্ল্ডে সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে, যে রেসিপিটি আমার করার কোনো ইচ্ছাই ছিল না, কিন্তু বাধ্য হয়ে করতে হয়েছে। দেখো, এই যে তোমাদেরকে দেখাচ্ছি আমি যে দানাটা, এটা অনেকেই চিনি আমরা, এটা ভীষণই হেলদি এবং হাই প্রোটিনে সমৃদ্ধ। এটা হচ্ছে আমাদের সোয়াবিন। বাবার শরীর খারাপ ছিল, তাই দোকানে যেতে না পারায় বাবা কি করেছিল, অ্যাপসে আমরা বিগ বাস্কেটে এটা অর্ডার করেছিলাম মটর। তো মটরের জায়গায় চলে এসছে সোয়াবিনের দানা। বা মা সেটাকে বুঝতে না পেরে ভিজিয়ে দিয়েছিল, পরের দিন পুরোটা ঘুগনি করবে বলে। পরের দিন দেখে যে এটা তো মটর নয়, এটা হচ্ছে সোয়াবিন দানা। যখন ভিজিয়েছিল তখনও বুঝতে পারেনি। তো কি করবে, এতটা সোয়াবিন তো একসাথে খাওয়া সম্ভব না এবং রাখলে নষ্ট হয়ে যাবে। তখন আমি এই আইডিয়াটা বের করলাম এবং করে দেখলাম অসাধারণ খেতে লাগে, তোমরাও ট্রাই করতে পারো। প্রথমে এই সোয়াবিন দানাগুলোকে আমি খুব ভালোভাবে মিক্সিতে পেস্ট করে নিয়েছি, কিন্তু এটা পুরোপুরি মিহি হবে না, একটু দানা দানা থেকে যাবে। তো যেহেতু সোয়াবিনের নিজস্ব কোনো টেস্ট নেই, তো এর সাথে আমি কিছুটা পেঁয়াজ কুচি এবং লঙ্কা কুচি নিয়েছি। ঝালটা তোমরা তোমাদের প্রয়োজন মতো বুঝে নেবে, এবং কিছুটা নিয়েছি ধনে পাতা কুচি। এরপরে আমি একে একে এর ওপরে অল্প একটু হলুদ দিয়েছি এবং স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছিলাম, এবং এর সাথে কিছুটা তোমাদের বেসন মিশিয়েছি, কারণ তোমরা চাইলে এখানে একটু ময়দা বা চালের গুঁড়ো অ্যাড করতে পারো, কারণ এটা না হলে টাইট হবে না। যেহেতু সয়াবিনের দানাটা একটু ছাড়া ছাড়া ছিল, তো এটাকে মাখার জন্য একটু বেসন আমি ব্যবহার করেছি। তারপরে দেখো কড়াইতে তেল গরম করে এক একে একে আমি পকোড়াগুলোকে দিয়ে দিয়েছি এবং পুরোটা লাল হওয়ার পর ভেজে তুলে নিয়েছি। একটু মিডিয়াম আছে, এগুলো ভাজবে। তো বিশ্বাস করো বন্ধুরা, এর সাথে আমি টক ডাল করেছিলাম, বড়াগুলো ভীষণই মুচমুচে হয়েছিল এবং খেতে তো দুর্দান্ত হয়েছিল। তোমরা কোনো বাড়িতে গেস্ট এলে তাদেরকেও কিন্তু এটা সহজেই বানিয়ে দিতে পারো এবং সস দিয়ে অবশ্যই পরিবেশন করতে পারো। সোয়াবিনটা এত বাজে খেতে, কিন্তু এই বড়াটা কিন্তু অসাধারণ ছিল। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, সাথে একটা লাইক দিয়ে দিও। Till then, bye bye.